এই গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা এখন চুই ঝাল রান্না করব। এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস দেখতে পাচ্ছেন।
এখানে করবার
চুই ঝাল রেসিপির জন্য দেখেন আমাদের কি কি দেওয়া লাগে উপকরণ। পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চুই ঝাল রেসিপির সবগুলো উপকরণ এখানে। এই যে দেখতে পাচ্ছেন,
প্রথমে আমরা পেঁয়াজ বাটা দিব, তারপরে আদা রসুন বাটা, মরিচ বাটা,
আস্তে আস্তে দেখাবার দিবা, ক্যামেরা দেখাবা
গরম মশলা, তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো মরিচের গুঁড়া, তারপরে তেজপাতা, দারচিনি, মশলা আর সামান্য কয়েকটা জিরা।
বলো
তারপরে দেব আস্ত কয়েকটা আলু, তারপর ম্যাজিক মশলা,
না,
তেল দেয়নি, তারপরে সরিষার তেল দেব। এরপরে সবগুলো একসাথে মিক্সড করতে হবে। তারপরে সয়াবিন তেল দেব। আবার ভালো করে এগুলো সবগুলো একসাথে মাখিয়ে নিতে হবে।
মাখিয়ে নিয়ে তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে হবে। এগুলো বলা যাবে না। আমাদের চুলা রেডি। এটা এখন আমরা সবগুলো ঢেলে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন চুই ঝাল রেসিপি রান্না শেষ হয়ে গেল। দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।